আসসালামু আলাইকুম গাইস, এখন আমি আছি বিদ্যানন্দ পুলের বাজার। তো এই পুল সংলগ্ন যে বাজারটা, সেটাই মূলত পুলের বাজার নামে পরিচিত, ফুলবাড়িয়া টু আসিম রুট। আমার বাসা থেকে এটার দূরত্ব 2.58 কিলোমিটার এক্স্যাক্টলি, যা আমি সকালে হাঁটাহাঁটি করার মাধ্যমে চলে আসছি 59 কিলোমিটার। তো আমার সাথে আছে জিদান খান। আর এখন এই দেখেন যে পুলের গভীরতা কিন্তু অনেক বেশি, জুম দিয়ে দেখাই, মানে পানি অনেক কমে গেছে। আর সকাল এখন 8টা 9টা বাজে। তো এটা তো ব্রহ্মপুত্র নদী কয় না কি নদ কয়, ব্রহ্মপুত্র নদের সাথে কি মিলিত হয়েছে কিনা, তো ইতিহাস তো আব্বা ভালো জানে, কারণ আব্বা তো পাকিস্তান আমলে জন্ম। আব্বা লই লাগবো ব্লগ করতে।
বাইক লইয়া ভিডিও
হুম,
বাইক লইয়া।
হ্যাঁ, ইতিহাস ঐতিহ্য সব তুলে ধর লাগবো। তো এই শর্ট ভিডিও পর্যন্তই, টাটা।